আপুদেরকে বেশি বলি, আপুরা একটু বেশি বক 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 করেন, ঠিক আছে? সারাদিন কন ভাইয়া আপুর লাগে এরম করেন না, এরম করেন না, এরম করেন না। যারা যারা আপনারা ভাবেন যে আমরা সারাদিন এক্সের মানে কাজ করি, আমরা মানে একসাথে থাকতে পারি না, আমরা ঘরে কোনো কাম করি না, আমার কামই কি সারাদিন মানে ঝগড়া করা? আরে ভাই না, হ্যাঁ
সারাদিন
আমরা সারাদিন একটু মাঝে মাঝে সময় লইয়া হেপার করি। ধরেন এই যে ধরেন এখন ঘরে বহুত কাম, এই যে এগুলো ধরেন আমার দায়িত্ব, আমি কাজ করতে আছি, এই যা আছে, ঠিক আছে। আবার আরো একজন কিন্তু করতে আছে, সেটাও আপনার বলতে হবে। এই যে দেখেন, এই যে সে ধরেন পুরা এটা কি বলে র্যাকটাকে সে ক্লিন করতে আছে, ঠিক আছে। তারপরে আল্লাহ রহমতে ফ্রিজ থেকে শুরু করে আমাদের আর একটা রুম আছে, ওই রুম থেকে শুরু করে মোটামুটি সব আমরা ক্লিন করে ফেলাইতেছি।
হ্যাঁ,
এই যে খালি এক কথা, মানে আমার এই কথাটা হনতে হনতে মাথা কি হয়ে গেছে, মাথা গ্যাস্ট্রিক উঠতে গেছে।
কি হয়েছে? ও, মাথায় আবার গ্যাস্ট্রিক
মানে আপনারা কি সারাদিন ভাই ঝগড়া করেন, আপনারা বাসায় কোনো কাজ নাই, খালি সারাদিন ভাই আপুর লাগে ঝগড়া করে, আপু ভাইয়ের লাগে করে, ঠিক আছে। আমার কাম না থাকলে হ্যাঁ কামগুলো করে কারা? এই যে ঘরটা, হ্যাঁ ঘর মর, এই যে ধরেন এই যে আউলাইন ঘরটির মানে কি অবস্থা, এগুলো সব আমরা টোটালি কি করতে আছি, ক্লিন করতে আছি।
ক্লিন করতেছি।
মানে এগুলো করে দেয় কেটা?
হ্যাঁ, এগুলো তুমি আমারটা করো, আমি তোমারটা করি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ধরেন সে একটা দায়িত্ব নিয়ে বলছে যে সে আমার দিয়ে সহজে কাজ করায় না, দায়িত্ব নিয়ে বলছে যে সে এটা ক্লিন করবে, ঠিক আছে। এটা মোটামুটি সে ক্লিন করতেছে, এগুলো ধোয়া ফাল্লাটা কে করতে আছে? হ্যাঁ, এই যে ধোয়া ফাল্লাগুলো এই যে দেখাই, হ্যাঁ না দেখলে তো বুঝবেন।
আরিফের নাম জিয়া।
এই যে ধরেন মোটামুটি এগুলো সব ধুইছি, আরো মানে আরো আছে অনেক প্লেট, তারপরে আপনার ডেকচি ডুকচি আড়ি পাতিল মাতিল যেমনি যাবেন, জামা কাপড় মাপড় যেমনি যা আছে সব আমার দায়িত্ব। এটি আমি মানে ধোয়া পাল্লা যেমনি যা আছে সব আমার।
হ্যাঁ হ্যাঁ,
আর বাকি ধরেন রান্দা মান্দা ওই টুকটাক যে কাজগুলো থাকে সব ধরেন হলো এনা। হ্যাঁ এখন তারপরও হ্যাঁ মানে কি বলেন,
মানে মানে টুকটাক কাজ হইছে আমার, আর মানে মেইন মেইন কাজগুলো হইছে ওনার।
হ্যাঁ কাজগুলো হলো আমার, ঠিক আছে, এটা বুঝতে পারছে।
মানে এইটা আর কি প্রমাণ করতে
আপনাকে মনে সারাদিন ভাই আপনি ঝগড়া না করে থাকতে পারেন না, ভাই আপুর লাগে একটু চুপ থাকেন, আপু একটু বেশি করে খাক, এই যে কাজগুলো করতে আছে। এরপর যাইতে ধরে এটা মানে মানে খাইবে বলতে কি মানে ইহুদ্দা ওই আপনি কি কয় পাতিল উদ্দা ধরেন ছাটাই দেবে, যে যে আমরাও কাজ করছি বা আমরাও ই করছি এরকম না।
খাওয়ান দেবে, ছাটাই দেবে।
ধরেন এ আবার একটা ই আছে, গুণ আছে, এটা হলো কি আবিজুবি কিছু খাইবে না। ওই ধরেন ভাত আল্লাহর রহমান এমন ডিবান ডিবাইবে, এমন ডিবান ডিবাইবে, ঠিক আছে, সামনে যা পাইবে সব শেষ।
আর দুনিয়া দিন দক্ষিণ আর কিছু করে
হ্যাঁ ধরেন ওই আবিজুবির মধ্যে নাই কোনো, হ্যাঁ কইলে চা এই যে যেমন রং চা বানাইছে, রং চা সে খায় না, কারণ সে খয়রাতি না, সে বড় লোক, সে চা দুধ চা ছাড়া খাইতেই পারে না।
সে বড় লোক।
আমি বললাম কি চা কি আমার একলারই দেবার? আমি রং চা খাই না, ঠিক আছে, মানে আমারই রং চা ধরাই দিয়া সে আর রং চা খেলো না, তার মানে কি বুঝতে আছেন?
জি না রে বাবা, আমি এই কথা কই না, আমি বলছি আমি খাবো।
হ্যাঁ
কি বুঝতে আছেন? আমি হচ্ছে রাজরানী, আমি
মানে সব দিকে একলাই।
ঠিক আছে, আমি
আর মেন কথা যেটা, হ্যাঁ ফাও কথা আর না কই, মেন কথা যে হইলো, আপনারা যারাই বারবার এক কথা কন, কথাটা আমার ভাল লাগে না। আমরা সারাদিনই ঘরের কাজ করি, ঠিক আছে, আমরা সারাদিনই ঘরের কাজ করি, ঝগড়া করলে ঘরের কামটা করবে।
তাই তাই সে প্রতিবাদ করতে আসছে। তাহার ছুটির 6 দিন ছুটির আজকে লাস্ট ডে,
আজকে শেষ দিন ভাই, কাম করতে করতে ধরেন আজকে শেষ 12টা পর্যন্ত ধরেন হইলো গিয়া ঘুমাইছি, এটাও তো একটা কাম।
এটা একটা কাম।
হ্যাঁ
আজকে নো অ্যালার্ম, মানে নো অ্যালার্ম, অ্যালার্ম দেওয়া হয় নাই কোনো।
নই
আজকে শুধু হইলো গিয়া কইছে যে কয়টায় ঘুম ভাঙ্গে, যে কয়টায় ঘুম ভাঙ্গে সেই কয়টাই তুমি ঘুম থেকে উঠবে।
খালি ঘুম আর ঘুম। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই ভাই, আপনারা এই কথা আর কেউ বলবেন না।
এই হচ্ছে আজকের কথা, আর কেউ বলবে না।
আর আপুদেরকে বেশি বলি, আপুরা একটু বেশি বক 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 করেন, ঠিক আছে, সারাদিন কন ভাইয়া আপুর লাগে এরম করেন না, এরম করেন না, এরম করেন না, হ্যাঁ এই কথা যেন আমি আর না শুনি।
তারা তো আপুর দুঃখটা বুঝে, এই জন্য বলছি।
আপুরা অনেক বক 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 করে।
হ্যাঁ, বক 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 করে।